হ্যালো এভরিওয়ান, দুজনে রেডি হয়ে চলে এসেছে আমাকে পিক করতে। এখন রাত 9:30 বাজে আর আমরা যাচ্ছি মেলায়। দেখেছো কত রাত হয়ে গেছে, এত রাত্রে আমরা মেলায় যাচ্ছি। কী করবো, কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই প্ল্যানিং হলো আর কাজ টাজও ছিল না, সেই জন্য চললাম। আজকে রথমেলার শেষ দিন আর আজকে আমি প্রথমবার মেলায় যাচ্ছি। অনেক তাড়াতাড়ি চলে এসেছে, খুব বেশি দূরে না। মুকুন্দপুর মেলা আমাদের বাড়ি থেকে মুকুন্দপুর খুবই কাছে। দেখেছো এখানে একটা দেখলাম নতুন জগন্নাথের মন্দির হয়েছে, মন্দিরটা খুবই সুন্দর, চলো তোমাদেরকে দেখাই।
দারুণ জগন্নাথ মন্দির।
মন্দিরটা বেশ কিছুদিন হলো নতুন হয়েছে, বাট দারুণ না মন্দিরটা। ওই যে দেখছো তিনটে রথ, এবং পাশের গলি দিয়ে হেঁটে গেলেই মেলা পড়বে। তো এবার আমরা যাচ্ছি মেলার দিকে। এই যে আমরা তিন মূর্তি মেলায় গিয়েছিলাম। এবছর রথের মেলা আমার আসা হয়নি, এটা রথের মেলা লাস্টে ছিল, সেদিন আমরা গিয়েছি।
বাবা, তুমি গোলাপি পরে আসতে, তাহলে তিনজনে গোলাপি হয়ে যেত।
দেখেছো এটা মেলার বাইরেই এতটা পরিমাণে ভিড় হয়েছে, আর মেলার বাইরেই প্রচুর দোকানপাট বসেছে। আর মুকুন্দপুর মেলাটা খুবই বিশাল বড় করে হয় আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। বাট আমি একদম লাস্ট ডে এসেছিলাম, সেই কারণে অনেক কম ভিড় ছিল, খুব একটা ভিড় ছিলই না বলতে গেলে, ফাঁকাই ছিল। চলো তোমাদেরকে পুরোটা মেলার ভিতরে ঘুরে দেখাই। অনেক কিছু বসেছিল চড়ার, বাট আমরা চড়ার মতো পাবলিক নই, কারণ প্রচণ্ড ভয় পাই, তাই একদমই না। মেলায় আমরা যাই ফটো তুলতে, ছবি তুলতে আর খেতে। এই যে দেখছো নাকলদোলা, আমি লাইফে একবার চড়েছি মাত্র। মেলায় ঢুকে দেখি অপর্ণা হাঁটতে লেগে গেছে, বলে চল চল তোদেরকে একটা জিনিস খাওয়াবো, জানি না কি খাওয়াবে, নিয়ে যাচ্ছে, আমরা তাকেই ফলো করে এগিয়ে চলছি। শেষমেশ গিয়ে দেখলাম পটেটো ফ্রাই, ভালো লাগে, বেশ দারুণ লাগে খেতে।
এরকম একটা মেশিন তাহলে বাড়িতে কেটে কিনে রাখতে হবে।
সব ধোয়া থাকে না?
পাবলিক পিঠে দেন ভরাট করে দেবে।
যা দেখি দুটো সমান করো দেখি কোনটা বেশি, কোনটা।
সেম সেম,
বাবা পুরো সমান সমান।
সব আলু সাইজগুলো মেপে রেখে দেন।
উল্টাই দিচ্ছ তো? হ্যাঁ।
কি করে করেন দেখি। এটা কি আছে এটার মধ্যে?
এর মধ্যে আছে বিট লবণ, সন্দক লবণ, সাদা লবণ, কর্নফ্লাওয়ার,
বাবা,
ইয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, সুজি আছে, পোস্ত আছে।
আর এটা কি আছে?
বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার, ইয়ে প্যানকো।
আচ্ছা,
ফাইনালি পটেটো ফ্রাইয়ের জন্য আমরা ওয়েট করছি যে কখন হবে তখন খাবো। ওই যে দেখছো আরও দুজন ওয়েট করছে যে কখন হবে কখন আমরা খাবো।
কি দিচ্ছেন?
শেষমেশ বানানো হয়ে গেছে।
এটা টমেটো সস,
ও এক সেকেন্ড,
এটা মেয়োনিজ,
মেয়োনিজ।
আর এটা হচ্ছে চাট মশলা, পেরি পেরি মশলা মিক্স।
বাবা, এখন না, thank you.
দারুণ লাগে না বেশ?
একটুখানি কেন খাও বেশি।
অনেকক্ষণ অপেক্ষা করার পর পাওয়া গেল আলু ফ্রাই। একটা আলু সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ভেজে দেয়, তার দাম 50 টাকা নেয়, কিন্তু খেতে বেশ অসাধারণ লাগে। মেলায় আমরা খেতেই যাই আর ঘুরতে যাই, আমরা হচ্ছে কেনার পাবলিক না। ওই দু চারটে ছবি তুলবো আর খাবো দাবো চলে আসবো। এবার নেক্সট পালা হচ্ছে ফুচকার। মেলায় গিয়ে ফুচকা খাবো না সেটা কখনো হতে পারে? কারণ ফুচকা খেতে সবাই ভালোবাসে, আমার মনে হয় শুধু মেয়েরা না, সবাই খেতে ভালোবাসে। অ্যান্ড ফুচকাটা বেশ দারুণই ছিল, একদম টক ঝাল, একদম খাট্টা মিঠা, দারুণ। তারপরে একটা দোকানে দেখলাম 30 টাকা সেল দিয়েছে, গলার চোকারগুলো 30 টাকা করে দাম। সস্তার মাল ভরে ভরে নিয়ে আসবো না, ওই জন্য দেখছিলাম যে যদি একটা দা পছন্দ হয় তাহলে নিয়ে আসা যাবে। নিয়েছিলাম, শেষমেশ দুটো চোকার নিয়েছিলাম। বেশ ভালো, বেছে নিলে তুমি ভালোই পাবে, কারণ 30 টাকা রেট থেকে কমে আর কী পাওয়া যায় আজকাল। বাট বেছে বুছে নিলে ভালো জিনিসই পাওয়া যায়। তো নিয়েছিলাম, পছন্দ হয়েছিল। তারপরে সস্তায় গার্ডার পেয়েছি 10 টাকা করে দাম।
কি নিবি তুই? ওগুলো কি ইউজ করবি?
তুলে তো
কি করছো তুমি? কি করছো?
পাহারা দিচ্ছি।
কাকে?
এই দুটো এনেছি রানিমাকে।
এই কালার নিস না।
আজকাল 10 টাকার আর কি পাওয়া যায়, 10 টাকা করে গার্ডার নেবো না মানে হতে পারে? অনেকগুলো নিয়েছি, 50 টাকা শুধু গার্ডারই কিনেছি। ঘুগনি খেতে সবাই ভালোবাসে, আর মেলায় গিয়ে ঘুগনি খাবো না সেটা কখনো হতে পারে? বাট আমি আর অপর্ণাই খাচ্ছিলাম। প্রশান্ত জিম করে বলে বলে না না আমি এখন ডায়েরি আছে খাবো না, কিছুই খাইনি। আমাদের ছবি তুলে দিচ্ছিল, একটু আধটু টেস্ট করছিল, বাকি তো আমরাই খেয়ে উড়িয়ে দিচ্ছিলাম। মেলায় তো যাই খেতে। ঘুগনি খাওয়া কমপ্লিট, শেষমেশ শুধু মটকা কুলফি রইলো, মটকা কুলফি খেয়েই বাড়ি যাবো। আর পুরো ট্রিটটা দিচ্ছিল প্রশান্ত, ও নিজে কিছু খায়নি, আমরা খাচ্ছিলাম, শুধু পেমেন্ট করছিল। মজাই মজা, ফ্রি অফ কস্টে পুরো ঘুরে ছবি তুলে বেশ সন্তুষ্ট। যে খাচ্ছে দেখেছো কেমন করে?
ফাইনালি মেলা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিলাম। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে ক্ষমা করে দিও। কত রাত হয়ে গেছে, আমরা তো গেছিলামই রাতে, বাট বাড়ির কাছে বলে অসুবিধা নেই। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। অনেক জিনিস কিনেছি। ফার্স্ট কিনেছি একটা হ্যান্ড চপার, যেটা 100 টাকা নিয়েছে। তারপরে কিনেছি দুটো গলার, যেগুলো খুবই কম দামে নিয়েছে, 30 টাকা করে নিয়েছে। তারপরে কি এগুলো আলতু ফালতু জিনিস। একটা কিনেছি ক্লিপ, যেগুলো 20 টাকা, 10 টাকা করে গার্ডার ছিল, সেই জন্য অনেক ভরে ভরে গার্ডার কিনেছি, কারণ গার্ডার তো লাগে, এই জন্য এই মেলা থেকে এই জিনিসগুলোই কিনেছি।